আইয়ুব as-সুখতিয়ানি কোন বাচ্চা কোলে নেওয়ার পর বলতেন বারাকাল্লাহু আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সন্তান কোলে নেওয়ার পর এই দোয়া করবেন, সন্তানের বাবা আর মায়েরকে মহিলারা মার সামনে এই দোয়াটা করবে, পুরুষরা বাবার সামনে বলবে বারাকাল্লাহু আলাইকা, তোমার এই সন্তান তোমার জন্য, তোমার বিবির জন্য, তোমার ঘরের জন্য আল্লাহ বরকতের কারণ বানায় দেখ। শুধু তাই নয়, তোমার এই সন্তান গোটা দুনিয়ার উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ বরকতের কারণ বানায় দেয়। পুরা দুনিয়ার উম্মতে মুহাম্মদের জন্য তোমার সন্তান যেন বরকতের কারণ হয়, এই দোয়া করা। আপনার দোয়ায় কে জানে আল্লাহ ওনারে সালাউদ্দিন আইয়ুবী বানায় দিল। আপনার দোয়ায় এই সন্তানকে খালিদ বিন ওয়ালিদ আল্লাহ বানায় দিতে পারে। আপনার দোয়ায় সন্তানকে হযরত ওমর ফারুকের মতো ইসলামের পক্ষে আর ইসলামের বিপক্ষে মাঝামাঝি কঠোরতা অবলম্বনকারী একজন সন্তান বানায় দিতে পারে।